Sorojini, আজ ঠিক রাত 9টায় কলকাতার বেকারিতে আমি তোমার জন্য ওয়েট করব। তুমি আসবে তো? না মানে Sorojini, তোমাকে কিন্তু আসতেই হবে। আমি তোমার জন্য ওয়েট করে থাকবো। এবার কিন্তু আর কোনো অজুহাত শুনবো না আমি।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে সময় বের করে আসবো।
ঠিক আছে।
অ্যাশ চুপি চুপি এভাবে কোথায় যাচ্ছে?
হাই।
ও ডিয়ার, এই রনকে সহ্য করা is just so difficult. I really need a drink. I need to relax.
জানি তো, গাড়িতে সব ব্যবস্থা আছে, চলো।
জাস্ট দুটো ড্রিঙ্ক নিয়ে বিয়েতে বসে যাব।
অ্যাশ, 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 এটা করো না অ্যাশ, এটা ঠিক হচ্ছে না। রণদেব বাবুকে জানানোটা খুব দরকার, কিন্তু উনি যদি ভুল বোঝেন, কিন্তু না জানালে তো ওনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। মিস্টার চ্যাটার্জি, আপনি অ্যাশকে আটকান। কালকে আপনি আমাকে কতগুলো কথা শোনালেন, কেন শোনালেন আমি জানি না। আপনি অ্যাশকে ফোন করে আটকান, নাহলে তো বিয়েটাই হবে না। আপনি
চলে গেল? হ্যাঁ, কোথায় গেল? কি হলো বলুন, কোথায় গেল?
আমি কি করে জানবো? আমি দেখলাম অ্যাশ বেরিয়ে যাচ্ছে। আপনার ভালো চেয়ে তো আমি আপনাকে জানাতে এলাম, আর আপনি আমাকে এইভাবে।
ড্রামাবাজি বন্ধ করে বলুন অ্যাশ কোথায়?
আরে অ্যাশ কোথায় আমি কি করে জানবো?
কারণ প্রমাণ বলছে শুধুমাত্র আপনি জানেন ও কোথায় গেছে।
প্রমাণ? আমি বিয়ে করতে পারবো না। Sorry Rono, thank you Sarojini. আমি বুঝতে পারছি না, আমি সত্যি বুঝতে পারছি না ও আমাকে thank you কেন বললো?
বুঝতে পারছেন না? না বুঝতে পারছেন না? আরে আর কত অ্যাক্টিং করবেন আপনি? আপনার শত্রুতা আমার সাথে, আর এই বিয়েটা হচ্ছিল মমের ইচ্ছায়। আমার সাথে শত্রুতা মেটাতে গিয়ে আপনি মমের মান সম্মান নিয়ে ছেলে খেলা করবেন, সেটাই রণদেব চ্যাটার্জি কোনো দিন হতে দেবে না।
Bullet Sorojini, সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।